পাঁচটা বেজে সাত মিনিট, আবারও গোসল। টোটোতে করে যাচ্ছি আমরা। পৌঁছেও গেলাম এবং সাইকেলও নিয়ে নিলাম, চলে এলাম। আর বন্ধুরা, শুভ বিকেলবেলা and welcome back to my channel and welcome back to my new vlog. Guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। ঘড়ির সময় বলছে এই মুহূর্তে পাঁচটা বেজে সাত মিনিট। আবারও গোসল করলাম, গোসল করে একটু ঘুরতে যাবো বিকেলবেলায়, কারণ গতকালকে তারিখকে রেখে আসতে গিয়েছিলাম, তো আমার সাইকেলটা আমার ওই দিকে আছে, তো সাইকেলটা নিয়ে আসতে যেতে হবে আর কি। তো ব্লগটা শ্যুট করছি, তো চলো বাইরে বেরোনো যাক আর এখান থেকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, অবশেষে আমরা টোটো পেয়েছি আর এই টোটোতে করে যাচ্ছি আমরা যোগিন্দায়। তো চলো যাওয়া যাক, আর গিয়ে একদম ততক্ষণ তোমরা সিনেমাটিক শটগুলো এনজয় করো।
দুটি হাইড্রোলিক, দুই সাইডে দুটি হাইড্রোলিক আর।
ধরো অবশেষে পৌঁছেও গেলাম এবং সাইকেলও নিয়ে নিলাম। এখন একটু বিকেলে ঘোরাঘুরি করব। বন্ধুরা, বাড়ি চলে এলাম, আর বাড়ি চলে এসে এখন ছাদের উপরে বসে বসে সোশ্যাল মিডিয়ায় কিছু করব, সোশ্যাল মিডিয়ায় ঢুকবো, তারপরে বাকিটা দেখা যাচ্ছে। তো আজকের ভ্লগ ভিডিওটাও এতটুকুই রাখলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ভ্লগে। ততক্ষণ ভালো থেকো আর ওকে বাই, শুভ সন্ধ্যা।